আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক যে সকল ভাই এবং বোনেরা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমি হঠাৎ করে লাইভে আসলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আপনাদেরকে দিতে চাই। আমার মনে হলো যে এখনই দেওয়া প্রয়োজন, এই জন্য আমি এখনই লাইভে আসলাম। তো আপনারা যারা লাইভে এই মুহূর্তে সংযুক্ত আছেন, অনুগ্রহ করে লাইভটিকে শেয়ার করে দেবেন। আমি শুরু করছি আসলে যে কারণে লাইভটিতে আসা। আপনারা দেখেছেন গতকালকে আমরা একটা সাংবাদিক সম্মেলন করেছি। সাংবাদিক সম্মেলনে আমরা কিছু পরিষ্কার মেসেজ সরকারের কাছে দিয়েছি এবং সরকারকে আমরা বলেছি আমাদের যৌক্তিক আন্দোলন সংগ্রাম নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু মাঠে আছি। আমরা গতকালকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কয়েকটি বিষয় স্পষ্ট করে উপস্থাপন করেছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, সরকারের গোয়েন্দা সংস্থার দৃষ্টি আকর্ষণ করেছি এবং সরকারের যারা নীতি নির্ধারক আছেন আমরা তাদেরকে কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা দেখেছেন আমাদের সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের একজন সিনিয়র রাজনীতিবিদ এবং ডাকসুর দুই দুইবারের ভিপি, পাশাপাশি গণমানুষের নেতা, সকলের প্রিয় মাহমুদ মাহমুদুর রহমান মান্না ভাই কিন্তু উপস্থিত ছিল। উপস্থিত ছিল সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের আমাদের সকলের প্রিয় রাজেকুজ্জামান, খালেকুজ্জামান আমাদের লিপন ভাই উপস্থিত ছিলেন। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগেই প্রথম আলো পত্রিকায় একটি কলাম আপনার লিপিবদ্ধ হয়েছে এবং কলাম লিখেছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন রাহা মির্জা ম্যাডাম, উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন লেকচারার। তো আপনারা দেখেছেন আমরা কয়েকটি দাবি একদম স্পষ্টভাবে করেছি। আমরা বলেছি আমাদের প্রথম যে দাবি সেটি হচ্ছে আমরা স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে চাই, ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত হতে চাই না। পাশাপাশি আমরা বলেছি আমাদের যাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে চাকরিতে পুনর্বহাল করতে হবে। পাশাপাশি আমরা বলেছি এই জুন মাসে যাদেরকে বলা হয়েছে যে আপনাদের চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা আর প্রতিষ্ঠানে থাকার প্রয়োজন নাই, পরবর্তীতে ঠিকাদার নিয়োজিত হলে তাদেরকে আপনারা নিতেও পারেন বা নাও পারেন, ঠিকাদার যাদেরকে নিবে তাদেরকে আপনারা রাখবেন, আদারওয়াইজ আপনাদের রাখার সুযোগ থাকবে না। তো আমরা কিন্তু সেখানে দাবি জানিয়েছি অবশ্যই যারা কর্মরত আছে তাদেরকে বহাল রেখে আপনাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, টেন্ডারিং প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পাশাপাশি আমরা বলেছি যারা দীর্ঘদিন বেতন বাকি আছে তাদের দ্রুত সময়ের মধ্যে বেতন পরিশোধ করতে হবে। যদিও আমরা জানি সরকারের কাছে এই বিষয়গুলো খুব একটি গুরুত্ব বহন করবে না, কারণ আমরা অতীতেও কিন্তু বিভিন্নভাবে আমরা সাংবাদিক সম্মেলন করেছি, বিভিন্ন সময় আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে চিঠি দিয়েছি, আবেদন জানিয়েছি, আমরা টেবিল টু টেবিল আলোচনা করেছি, কিন্তু সরকার কিন্তু আমাদের বিষয়গুলো সেভাবে আমলে নেয়নি অথবা আমাদের বিষয়গুলো সমাধানের জন্য কিন্তু খুব বেশি যে উদ্যোগী হয়েছেন এটা কিন্তু আমরা বলতে পারি না। তো সেই জায়গা থেকে আমরা কতগুলো একটি সাংবাদিক সম্মেলন করেছি। সাংবাদিক সম্মেলন হচ্ছে একটি মাঠের রাজনৈতিক মাঠের প্রোগ্রামের মাঠের কর্মসূচির পূর্ব একটা কর্মসূচি যেটা আমরা করেছি। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা সরকারকে বলেছি আমরা যে সামনে একটা আন্দোলন করতে চাচ্ছি এবং আমাদের যে আন্দোলন করার প্রয়োজন তারই একটি বার্তা কিন্তু আমরা সরকারকে দিচ্ছি। আমরা বলেছি আগামী এক মাসের মধ্যে আমরা প্রত্যাশা করব আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলো নিয়ে সরকার আমাদের সাথে বসবেন এবং যৌক্তিক সমাধান সমাধানের জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। আর যদি যৌক্তিক দাবিগুলো বাস্তবায়ন করার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে কিন্তু আমরা আমাদের দাবি আদায়ের জন্য, আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য এবং আমাদের অধিকার আদায়ের জন্য কিন্তু আমাদেরকে রাজপথে অবস্থান নিয়েই কিন্তু আসলে কর্মসূচি দিতে হবে এবং রাজপথে কিন্তু আমাদের আন্দোলন সংগ্রাম করাতে হবে। সেই জায়গা থেকে আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা জানেন আমরা ঠিক এক মাস পরে অর্থাৎ এই অগস্ট মাসে কিন্তু আমাদের সর্ববৃহৎ প্রোগ্রাম সতেরোই অগস্ট আমরা করেছিলাম গত বছরে। আমরা এই অগস্ট মাসেই তিরিশ তারিখে, এই আগস্ট মাসের তিরিশ তারিখে আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, আপনারা দেখেছেন আমার ভেরিফাইড ফেসবুক পেজে আমি ঘোষণা করেছি তিরিশ তারিখে শাহবাগ চত্বরে আমরা আমাদের সর্ববৃহৎ কর্মসূচি আমরা আরেকটি মহাসমাবেশ আমরা করব। সেই মহাসমাবেশটি সফল করার জন্য আমরা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে আমরা বিভাগীয় মানববন্ধন আমরা করব। সেখানে বিভাগের প্রত্যেকটি প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সাথে আমরা মতবিনিময় করব এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে যেন তিরিশ তারিখে এসে আমাদের সেই মহাসমাবেশকে সফল করে সেই বিষয়কে নিয়ে কিন্তু আমরা কাজ করব। তো যাই হোক, আমি লাইভে যে কারণে আসলাম সেই বিষয়গুলো একটু আপনাদেরকে বলি। আমার কাছে গত দুই থেকে তিন দিন যাবৎ অসংখ্য ফোন কল আসছে, ফেসবুকে কমেন্টস করছেন অনেকে, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, অনেকে মেসেঞ্জারে নক করছেন। আপনাদের প্রত্যেকেরই একটা কমন কথা আমি শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে আপনাদেরকে প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে যে আপনাদের চাকরি নেই। এটা কাউকে কাউকে মৌখিকভাবে বলেছে এবং কাউকে কাউকে চিঠিতে জানিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে আজকে আমরা দেখেছি আপনার ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন ভূমি জরিপ অধিদপ্তর বা কমিশন যেটা আছে, সেখানে একশো চুরাশি জন কর্মচারী যাদেরকে তিরিশে জুন পর্যন্ত তাদের মেয়াদ ছিল প্রজেক্টের, সেখানে বলা হয়েছে যে তিরিশে জুনের পরে তাদের আসলে মেয়াদ বর্ধিত করার কোনো সুযোগ নাই এবং সেখানে সংশ্লিষ্ট মন্ত্রণালয় অর্থাৎ ভূমি মন্ত্রণালয় তাদেরকে সেই অনুমোদন দেয়নি। এখন প্রতিষ্ঠানগুলো টেন্ডার যদি করে তাহলে এই কর্মচারীগুলো থাকবে কি থাকবে না এই বিষয়গুলো নিয়ে তারা একটা শঙ্কার মধ্যে পড়ে গেছে, অথবা এই টেন্ডারিং প্রক্রিয়া আসলে কতদিন পরে হবে এগুলো নিয়ে কিন্তু তারা একটা বড় ধরনের বিপদে পড়ে গেছে। তো আমার সাথে সবসময় তাদের যোগাযোগ ছিল, অতীত আন্দোলন সংগ্রামে যারা এসেছিল তাদের সাথে আজকে আমি তাদের কয়েকজনের সাথে দেখা করেছি, কথা বলেছি। প্রত্যাশা করব যে আপনারা সঠিক পথে থাকলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সমস্যাটি নিয়ে কাজ করার জন্য এবং প্রত্যাশা করছি সমস্যাটি সমাধান করা সম্ভব হয়। পাশাপাশি আমরা দেখেছেন, আপনারা দেখেছেন আমরা গতকালকে যে সাংবাদিক সম্মেলন করেছি, সেখানে সেখানে আসলে অনেকের সেখানে আসলে অনেকের সমস্যা সমাধানের জন্য আমরা সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করেছি সংবাদ প্রচার করার জন্য। আপনারা দেখেছেন যারা এসেছিলেন তার মধ্যে সিলেট বিভাগ থেকে আমাদের যারা এসেছিলেন, আমাদের রাজশাহী থেকে যারা এসেছিলেন, নেত্রকোনা থেকে যারা এসেছিলেন, এরপরেও যেখান থেকে যেখানে আপনারা এসেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা অসংখ্য সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন, আমরা চেষ্টা করেছি আপনাদের সমস্যাগুলো যেন সরকারের কাছে পৌঁছায় সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করার জন্য। তো আমরা ইতিমধ্যেই একটা আবেদন রেডি করছি, আমরা প্রক্রিয়া শুরু করে দিয়েছি অলরেডি। সেখানে আপনাদের বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানের সমস্যাগুলোকে আমরা একত্রিত করে সরকারের কাছে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে চিঠি দিব এবং চিঠি দিয়ে সরকারকে আমরা বলবো যেন দ্রুত সময়ের মধ্যে সেই সমস্যাগুলো সমাধান করা হয়। আমরা কিন্তু কালকে শ্রম মন্ত্রণালয় ভিজিট করেছি, সেখানে গেছি। শ্রম মন্ত্রণালয়ে যাওয়ার পরে আমরা চেষ্টা করেছি যে বিগত দিনে আমাদের যে সকল প্রতিষ্ঠান থেকে আবেদন করা ছিল সে সকল সমস্যাগুলোর সমাধান আসলে কতটুকু করেছেন বা কতটুকু করার উদ্যোগ তারা নিয়েছেন। আসলে হতাশা নিয়ে বলতে হয়, খুব বেশি উদ্যোগ কিন্তু তারা নেয়নি এবং তারা কিন্তু খুব বেশি প্রতিষ্ঠানের সমস্যার সমাধান করেনি। আমি বলতে পারি তারা শুধুমাত্র যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে বেতন বকে রেখে বা যারা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বেতন পান তাদের সমস্যাগুলো সমাধান করার জন্য কলকারখানা অধিদপ্তর তারা কিন্তু কাজ করছেন। পাশাপাশি আমাদের যেটা মূল দাবি ছিল যে কাউকে বিনা কারণে চাকরিচ্যুত করলে তার চাকরিটি যেন ঠিকাদারি প্রতিষ্ঠান অথবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান যেন তাকে চাকরিটি ফেরত দেন বা ফেরত দেওয়ার জন্য উদ্যোগী হন, সেই বিষয়ে আসলে আমার নেটওয়ার্কটি সম্ভবত একটু সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারছি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিকঠাক মতো বুঝতে পারছি তো যা হোক, দেখা যায় না, শোনাও যায় না, বা সম্ভবত নেটওয়ার্কের সমস্যা ছিল, এই কারণে আপনারা এখন ঠিক আছে কিনা আমি বুঝতে পারছি না, একটু কেউ একদিন বলবেন। যা হোক, আমি যে কথাটাতে ছিলাম, অসংখ্য প্রতিষ্ঠানে কিন্তু সমস্যা হচ্ছে, যেরকম পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ডের অসংখ্য প্রতিষ্ঠানে আমি নিজে কথা বলেছি, তারা বলেছেন তাদের নাকি কোনো কিছু করার নাই, ঠিকাদার রাখলে তাদের চাকরি থাকবে, তাদের আর যাদেরকে রাখবে না তাদের চাকরি থাকবে না। আমি বিভিন্ন জায়গায় কথা বলি, তখন একই কথা বলতে বলে প্রত্যেক প্রতিষ্ঠানের কর্মকর্তারা। আমরা যদিও নীতিমালার দোহাই দিয়ে নীতিমালার কয়েকটি জায়গায় বলা আছে যে ঠিকাদারি প্রতিষ্ঠান চাইলে কর্মচারী পরিবর্তন করতে পারবে না, আমরা সেই কথাগুলো তাদেরকে আমরা মনে করিয়ে দিই, সেখানে কিন্তু তারা আমাদেরকে সেভাবে রেসপন্স করেন না এবং ওনারা কিন্তু সেই জায়গাতে ওনারা সেটাকে বাস্তবায়ন করার জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানকে তারা বাধ্য করেন না। দেখা যাচ্ছে না, শোনাও যাচ্ছে না, আসলে বুঝতে পারছি না নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কিনা। এখন ঠিক আছে, ধন্যবাদ সুমন চক্রবর্তী, দেখা যাচ্ছে, ধন্যবাদ। তো যা হোক, আমি যে কথাটা আসলে ছিলাম, আমরা আসলে কাজ করতে গিয়ে আমরা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা প্রতিষ্ঠান প্রধানদের সাথে যখন কথা বলি, ওনারা কিন্তু আসলে আমাদের সেই নিয়মটাকে ওনারা সেভাবে গুরুত্ব না দিয়ে ওনারা আমাদেরকে ভিন্ন ভিন্ন কথা বলে আসলে পাশ কাটিয়ে যান। সরকারের সাথে আমরা যখন বসি তখন আমরা যখন বলি, সরকার কিন্তু বলেন যে আমাদের দাবিগুলো যৌক্তিক, সেগুলো বাস্তবায়ন হওয়া প্রয়োজন, দ্রুত সময় বাস্তবায়ন করবেন। পাশাপাশি আমরা যখন মন্ত্রণালয়গুলোর সাথে মিটিং করি তখন তারা আমাদেরকে বলেন দ্রুত সময়ের মধ্যে সমস্যার সমাধান যেন হয়, এগুলো নিয়ে তারা কাজ করবেন। কিন্তু আমরা বাস্তবে দেখতে পাচ্ছি আমাদের সতেরো তারিখের আন্দোলন সংগ্রামের পরে অনেকের চাকরি কিন্তু চলে গেছে, পাশাপাশি অনেকের চাকরি দেওয়ার সংখ্যা তৈরি হয়েছে, অনেকের বেতন কিন্তু দীর্ঘদিন যাবৎ বাকি আছে। সরকার আমাদের কোন সমস্যার সমাধান করেছে সেগুলো আমরা আসলে বুঝতে পারি না। আমার মনে হয় না সরকার আমাদের জন্য খুব বড় সমস্যার সমাধানের জন্য উদ্যোগী হয়েছে। যাই হোক, আমি আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে সরকারের কাছ থেকে যৌক্তিক দাবি আদায়ের জন্য অবশ্যই আমাদের দাবিটি যে যৌক্তিক এবং আমরা যে এই দাবিটির সপক্ষে আমাদের অবস্থান আছে, আমরা যে সরকারের কাছে এই দাবিটি উপস্থাপন করেছি তার পিছনে যে আমাদের সকলের সহমত আছে, সকলে আমরা একত্রে এই দাবিটি উপস্থাপন করেছি সরকারের কাছে, সেটি প্রমাণ করার জন্য আমাদেরকে একত্রিত মাঠে নামতে হবে। অর্থাৎ আমরা সতেরোই আগস্ট যেমনিভাবে মাঠে ছিলাম, উনিশে অক্টোবর যেমনিভাবে মাঠে ছিলাম, পরবর্তী আন্দোলন সংগ্রামে কিন্তু আমাদের লোকবল কমেছে। তো আমি অনেক আগেই কর্মসূচি ঘোষণা করেছি তিরিশে আগস্ট। আমরা প্রত্যাশা করব এই কর্মসূচিটিতে আমাদের অতীতের সকল রেকর্ড ভেঙে বাংলাদেশের প্রত্যেকটি আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই এবং বোনেরা আপনারা সেখানে উপস্থিত থাকবেন। এবং আমরা প্রত্যাশা করি যদি সবাই নিজ নিজ দায়িত্বের জায়গা থেকে আপনারা আসেন, আমরা আপনাদেরকে কথা দিতে পারি ইনশাল্লাহ এবার অতীতের যে ভুলগুলো আমাদের ছিল, নেতৃত্ব স্থানে আমরা যারা ছিলাম, আমরা প্রত্যাশা করি সেই ভুলগুলো থেকে আমরা শিক্ষা অর্জন করেছি এবং আমরা এইবার আমাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবিটি বাস্তবায়িত যেন হয় সেই বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করব। পাশাপাশি আমরা আপনাদেরকে আরও কিছু কথা বলতে চাই। আপনারা যারাই এখন চাকরির সমস্যার মধ্যে পড়েছেন, তারা কিন্তু অনেকেই গত আন্দোলনে ছিলেন না, কিন্তু এখন কিন্তু আপনাদের চাকরিতে সমস্যা হয়েছে, এখন আপনারা আন্দোলনমুখী। তো আপনাদের যাদের চাকরিতে সমস্যা হয়নি, আগামীতে কিন্তু আপনাদেরও চাকরিতে সমস্যা হবে। অতএব যাদের চাকরি চলে গেছে তাদেরকে চাকরি ফেরানোর জন্য আন্দোলনে আসা উচিত। যাদের চাকরিতে এখন সমস্যা সৃষ্টি হয়েছে তাদের আন্দোলনে আসা উচিত। যারা এখনও চাকরিতে বহাল আছেন, ভালো আছেন, আপনাদেরও এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করা উচিত। কারণ যাদের চাকরি চলে গেছে তাদের চাকরি ফেরানো আমাদের প্রয়োজন। যাদের চাকরি চলে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে তাদের চাকরি যেন না যায়, এটা যেরকম বাস্তবায়ন করা আমাদের প্রয়োজন, পাশাপাশি আমরা যারা চাকরিরত আছি আগামী দিনে যেন কারো চাকরি চলে না যায় বা এরকম কোনো ঘটনা যেন না ঘটে অথবা এরকম কোনো সম্ভাবনা তৈরি না হয়, সেজন্য আমাদের আন্দোলন করা উচিত। এবং সরকার যেন আমাদের আন্দোলনের কারণে, আমাদের উপস্থিতির কারণে, আমাদের এই আন্দোলনে অংশগ্রহণের কারণে সরকারের কাছে যেন একটা মেসেজ পৌঁছায় যে আমরা বাংলাদেশের কয়েক লক্ষ মানুষ এরকম সমস্যার মধ্যে আছি, যেখানে ঠিকাদারি প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তারা মিলে আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। আমাদের এই একমাত্র ঠিকাদারের মাধ্যমে নিয়োগের কারণে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। সেখানে সরকার যদি আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের জন্য একটি নির্দেশনা দিয়ে দেন এবং স্ব স্ব প্রতিষ্ঠান যদি আমাদেরকে নিয়োগ প্রদান করেন, তাহলে আমাদের এই সকল সমস্যা থেকে আমরা মুক্তি পাবো এবং আমরা আমাদের দাবিটি বাস্তবায়নের হলে আমরা সকলে পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে বেঁচে পড়ে খেয়ে মানে খেয়ে পরে বাঁচতে পারবো। এটা বাস্তবায়ন করার জন্য আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে সাধারণ যারা আছেন আপনারা শ্রমজীবী, আপনাদের শুধু একটা কাজ, আপনারা আন্দোলনে অংশগ্রহণ করবেন। পাশাপাশি আমরা যারা নেতৃত্ব স্থানে আছি, আমাদের দায়িত্ব হচ্ছে যে সরকারের সাথে আলোচনা করে এইটা যেন দ্রুত সময়ের মধ্যে সমাধান করা যায়। এবং আমরা যেটা চাই যে নীতিমালায় যেটা বলা আছে যে যদি কোনো প্রতিষ্ঠান চায় তাহলে সরাসরি কর্মচারী নিয়োগ করতে পারবে, কিন্তু অর্থ মন্ত্রণালয়ের অর্থ মন্ত্রণালয়ের সম্মতির প্রয়োজন হবে। এখানে আমাদের দাবিটা হচ্ছে যে যদি কোনো প্রতিষ্ঠান চায় তাহলে সরাসরি আউটসোর্সিং কর্মচারী নিয়োগ করতে পারে। এখানে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি লাগবে কথাটি যখনই জোরে দেওয়া হয়েছে তখনই কিন্তু প্রতিষ্ঠানগুলো মনে করেছে যে এটা একটা ঝামেলা এবং এটাকে এড়ানোর জন্য তারা কিন্তু আর এরকম সরাসরি পদ্ধতিতে আউটসোর্সিং কর্মচারী নিয়োগ করেন না। তো আমাদের দাবিটি হচ্ছে যে সেখানে সংশোধন করে অতি দ্রুত সময়ের মধ্যে আরেকটি সংশোধনীয় এনে একটা সংশোধিত নীতিমালা করা হোক। সেখানে আমাদের যে সকল দাবি সে সকল দাবিকে উল্লেখপূর্বক সেই আরেকটি নীতিমালা করা হোক এবং সেখানে পরিষ্কার করে বলা হোক যে যে কোনো প্রতিষ্ঠান চাইলে আউটসোর্সিং কর্মচারী সরাসরি নিয়োগ করতে পারবে, তাদের সাথে সরাসরি চুক্তি করতে পারবে। তাহলে প্রতিষ্ঠানগুলো যখন সরাসরি চুক্তি করবে আমাদের সাথে, তখন কিন্তু আমাদের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আমাদের বেতন বকেয়া থাকবে না, আমাদেরকে যে কোনো সময় ইচ্ছা করলে ঠিকাদার বাতিল করতে পারবে না। এবং আমাদের উপরে যদি অনিয়ম অত্যাচার করা হয় তখন আমরা প্রতিষ্ঠানের কাছে গেলে প্রতিষ্ঠান কিন্তু বলতে পারবে না যে তাদের দায়িত্ব না এবং তারাই বিষয়গুলো দেখার জন্য রেসপন্সিবল না, তারা কিন্তু এই কথাগুলো বলতে পারবে না। সেই জায়গা থেকে আমরা মনে করি যে একটা ছোট্ট দাবি, কারণ এই ছোট্ট দাবি বাস্তবায়ন করার জন্য কিন্তু সরকারের একটি অতিরিক্ত অর্থের প্রয়োজনও হবে না। সরকারের শুধু একটি সদিচ্ছার সদিচ্ছাই যথেষ্ট। সরকার যদি ইচ্ছা করেন তাহলে জাস্ট একটি অর্ডার করতে পারেন, অর্ডার করলেই কিন্তু আমাদের এই ছয় থেকে সাত লক্ষ মানুষের জীবন বেঁচে যাবে এবং আমরা আমাদের যে সম্মান, যে দাবি এবং যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার কিন্তু আমরা ফেরত পাবো। চাকরি হারানোর সংখ্যা থেকে আমরা এই ছয় থেকে সাত লক্ষ পরিবার বেঁচে দেবো। আর যদি আমরা এই মুহূর্তে রাজপথে দাঁড়িয়ে সরকারকে এই বিষয়টি জানান দিতে না পারি, সরকারের কাছ থেকে যদি দাবি আদায় করতে না পারি, তাহলে অতীতের মতো করে আজকে হয়তো ভাবছেন আপনারা আপনাদের কয়েক হাজার মানুষের চাকরি চলে গেছে। আমি অতীতে যতগুলো কথা বলেছি সে কথাগুলো কিন্তু সঠিক হয়েছে। যেমন আমি বলেছিলাম এই জুন মাসে হাজার হাজার মানুষের চাকরি চলে যাওয়ার সংখ্যা তৈরি হবে। আপনারা দেখবেন এখন হাজার হাজার মানুষের চাকরি চলে যাওয়ার সংখ্যা কিন্তু তৈরি হয়েছে। আমি আরেকটা কথা আপনাদেরকে একদম পরিষ্কার করে বলতে চাই, যদি আপনারা এখনও আন্দোলন সংগ্রামে না আসেন, আপনারা যদি নিজের ভালো না বোঝেন, ঠিকাদারের কথা যদি ভয় পান, প্রতিষ্ঠান প্রদানের কথা যদি ভয় পান এবং সর্বোপরি যদি আপনারা আন্দোলন সংগ্রামে আসার জন্য ভয় পান বা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, তাহলে আপনাদের পরিষ্কার করে বলতে চাই, আপনারা আগামী দুই থেকে তিন মাসের মধ্যে পঞ্চাশ থেকে সত্তর হাজার মানুষ আপনারা চাকরিচ্যুত হবেন। যেমন এখন আপনাদের যাদেরকে টেন্ডার হয় নাই, তিরিশে জুনের পরে চাকরি মেয়াদ শেষ হয়ে গেছে, আমি বলতে পারি সেখান থেকে দশ থেকে বিশ পার্সেন্ট মানুষের চাকরি হয়তো আপনারা অনেক কষ্ট করে বাঁচাতে পারবেন, তাও অনেক রকম কাঠখড় পুড়িয়ে। বাকি আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষের চাকরি কিন্তু এই ঠিকাদারি প্রতিষ্ঠান এবং কিছু কিছু অসাধু অসাধু কর্মকর্তারা মিলে আপনাদেরকে কিন্তু বাঁচতে দিবেন, আপনাদের চাকরি কিন্তু রাখবে না। তারা ভিন্ন পন্থায়, অসাধু পন্থায় কর্মচারী নিয়োগ করবে, সেখানে আমাদের অভিজ্ঞতা সম্পন্ন কর্মচারীদেরকে তারা বাদ দিয়ে দিবে এবং তাদের পরিবারকে কিন্তু তারা বাদ দিয়ে দিবে। একটি মানুষ যখন কর্মহারা হয়ে যায়, একটি মানুষ যখন তার ইনকামের দরজা বন্ধ হয়ে যায়, সেই মানুষটি কিন্তু সে পরিবারের কাছে আসলে বোঝা হয়ে যায়। আপনারা এখন যারা এখনও কর্মে আছেন, চাকরিরত আছেন, তারা হয়তো মনে করছেন যে চাকরি চলে গেলে ভিন্ন কিছু করে নেবেন, কিন্তু যখন চাকরিটি চলে যাবে তখন কিন্তু আপনার সংসারের কাছে একটা বোঝা হয়ে যাবেন এবং আপনাদের উপরে কিন্তু একটা প্রেশার তৈরি হবে, মানসিক, শারীরিক বিভিন্নভাবে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। অতএব এখন যাদের চাকরি আছে আপনাদের বিনীত অনুরোধ করব যে আমরা চাই সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ এবং সেটা সরকারের তরফ থেকে ঘোষণা দেওয়া হোক। এই কাজটি করতে গেলে কিন্তু সরকারের অতিরিক্ত কোনো অর্থের প্রয়োজন হবে না। অনেকেই আছেন আমাদের এই গ্রুপেও আছেন, অনেকে অনেকেই আমাদের পেজে সংযুক্ত আছেন, অনেকে লাইভটি দেখেন, কমেন্টসও করেন, কিন্তু এর মাঝখানে কিন্তু অনেকেই আছে তারা দেখবেন নেগেটিভ কমেন্টস করে। ওনারা এসেছে আমাদের আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য, আমাদের আন্দোলন সংগ্রামকে নষ্ট করার জন্য এবং আমাদের মনোবলকে দুর্বল করার জন্য। দেখবেন আমরা যখনই ভালো ভালো কোনো উদ্যোগ গ্রহণ করি, যখনই কিন্তু আন্দোলনমুখী হই, তখনই তারা বিভিন্ন রকম বাজে মন্তব্য করে আমাদের মনোসংযোগকে নষ্ট করে। পাশাপাশি আপনারা দেখবেন কিছু সংগঠন আছে যারা সবসময় ঘুমাবে, যখন আমরা আন্দোলনমুখী হব, মানুষের কাছে যাব, মানুষ আমাদের সাথে সম্পৃক্ত হতে শুরু করবে, তখন তারা ভিন্ন পলিসি অবলম্বন করে আমাদেরকে বিতর্কিত বিতর্কিত করার জন্য তারাও দেখবেন বিভিন্ন রকম পলিসি অবলম্বন করবে। আপনারা সেই জায়গাগুলো থেকে সতর্ক থাকবেন, আপনারা নিজের ভালোটা বুঝবেন এবং আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা নিজের ভালো বুঝে আপনাদের সকল বিষয় নিজের মনের সাথে বুঝে বিচার বিশ্লেষণ করে আপনার সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমার কথাগুলো যদি যৌক্তিক মনে হয় তাহলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে থাকবেন। আমি যেদিন থেকে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ গঠন হয়েছে সেদিন থেকে কিন্তু আমরা বলেছি যে আমরা সর্বাত্মক কর্মচারীদের দুঃখ দুর্দশা দূর করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব। আমরা কিন্তু আমাদের সেই চেষ্টা অব্যাহত রেখেছি। সেই চেষ্টা ধারাবাহিকতা স্বরূপ আপনারা দেখেছেন গতকালকে সাংবাদিক সম্মেলন করেছি। আমরা কিন্তু বিভিন্ন পত্রিকায় কিন্তু অলরেডি লেখা শুরু হয়েছে। আপনারা দেখেছেন প্রথম আলোতে লেখা শুরু হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে দেখবেন বাংলাদেশের অনেকগুলো জাতীয় দৈনিক কিন্তু আমরা ধারাবাহিকভাবে <clears throat> আপনাদের আমাদের সকল দুঃখ কষ্টের কথাগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে লেখার জন্য চেষ্টা করব। যারা কলামিস্ট আছে আমরা তাদের সাথে যোগাযোগ করছি, তারা কিন্তু বিভিন্নভাবে লিখছে।
আমরা চেষ্টা করছি আমাদের টেলিভিশন মিডিয়া যারা আছেন তাদেরকে দিয়ে ধারাবাহিক প্রতিবেদন করানোর জন্য। আমরা চেষ্টা করছি বিভিন্ন সুশীল সমাজের প্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিত্ব, শ্রমিক নেতা সকলের কাছে কাছে গিয়ে আমরা কিন্তু আমাদের দাবিগুলো পূরণের জন্য সরকারের কাছে উপস্থাপন করার জন্য আমরা আলোচনা করছি সবসময়। আপনারা দেখেছেন শ্রম সংস্কার কমিশন থেকে শুরু করে কমিশনের অন্যান্য মেম্বার যারা আছে, কমিশন প্রধান যারা আছে, আমরা কিন্তু কমিশন প্রধান থেকে শুরু করে সকলের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছি। আমরা যে রাস্তায় গেলে আমাদের দাবিটা আদায় হতে পারে, অর্থাৎ যাদের যাদের কাছে গেলে আমাদের দাবিটি আদায় হবে, আমাদের ভাগ্যের পরিবর্তন করবে, আমরা কিন্তু প্রত্যেকের কাছে যাচ্ছি। আমাদের চেষ্টা সবসময় অব্যাহত। আজকেও কিন্তু আমরা সারাদিন কাজ করেছি, গতকাল করেছি। আপনাদেরকে বলতে চাই, আমরা খুব তাড়াতাড়ি এই তিরিশে আগস্টের মধ্যে আমরা আমাদের যতগুলো বিভাগ আছে সবগুলো বিভাগে আমরা যাব। প্রত্যেকটি বিভাগের যে প্রেস ক্লাব আছে সেই প্রেস ক্লাবের সামনে আমরা বিভাগীয় প্রত্যেকটা প্রতিষ্ঠানকে নিয়ে আমরা একটা মানববন্ধন করব। সেই বিভাগীয় কমিশনারের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে অ্যাড্রেস করে আমরা একটি স্মারকলিপি জমা দিব, যেখানে আমাদের দাবির কথা থাকবে, আপনাদের সমস্যাগুলোর কথা থাকবে এবং দ্রুত সময়ের মধ্যে সেগুলো বাস্তবায়ন করার আমরা দাবি জানাবো। আমরা এই সপ্তাহ থেকে অর্থাৎ নয় তারিখ অথবা দশ তারিখ থেকে আমরা শুরু করতে যাচ্ছি রংপুর থেকে। আমরা প্রথমে হয়তো রংপুর আসবো, সম্ভবত আমরা ইনশাল্লাহ নয় তারিখে রংপুর থাকবো, দশ তারিখে রাজশাহী। তো রংপুর বিভাগে যারা আছেন আমরা হয়তো অফিসিয়ালি কালকে অথবা পরশু দিনে ঘোষণা দিয়ে দিব যে আমরা রংপুর কবে আসছে। রংপুর বিভাগ থেকে আমরা শুরু করব, রংপুর, রাজশাহী, তারা এইভাবে, এরপরে ময়মনসিংহ, এরপরে আপনি যদি আমাদের যে যে জায়গায় যাওয়ার প্রয়োজন আমরা সব জায়গায় যাব। সব জায়গায় আমরা বিভাগীয় কমিশনের মাধ্যমে আমাদের দাবিটি কিন্তু আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে পৌঁছানোর চেষ্টা করব। পাশাপাশি আমরা আমাদের একটা গোল টেবিল আলোচনা বৈঠক করব, সেখানে সুশীল সমাজের প্রতিনিধি থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব, কলামিস্ট, লেখক এবং সিনিয়র সাংবাদিকদেরকে সাথে নিয়ে আমরা একটা আলোচনা অনুষ্ঠান করব। সেখানে সরকারি নীতি নির্ধারক পর্যায়ের দুই একজনকে আমরা রাখার চেষ্টা করব। অর্থাৎ যা যা করলে আমাদের দাবিটা আদায় হতে পারে, যা যা করলে আপনাদের চাকরিটা বাঁচতে পারে, সেগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আপনাদের একটাই দায়িত্ব, আপনারা আমরা যে সকল প্রোগ্রাম ঘোষণা করি, আমরা যে সকল আন্দোলন কর্মসূচি ঘোষণা করি, আপনারা শুধু সেখানে উপস্থিত হবেন। একটা কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু সার্বিকভাবে চেষ্টা করি আপনাদের সমস্যাগুলো সমাধানের জন্য। আপনাদের একটাই দায়িত্ব, এই তিরিশে অগস্ট পর্যন্ত আমাদের যতগুলো প্রোগ্রাম আমরা করব, যতগুলো জায়গায় আমরা যাব, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে অংশগ্রহণ করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা প্রত্যাশা করছি আমরা যদি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই তিরিশ তারিখের আগের যতগুলো প্রোগ্রাম এবং তিরিশ তারিখের আমাদের যে মহাসমাবেশ শাহবাগ চত্বরে, আমরা যদি এই প্রোগ্রামগুলো সফলভাবে আয়োজন করতে পারি, সফলভাবে শেষ করতে পারি, আমরা যদি সফল করতে পারি, তা আমরা প্রত্যাশা করি আমরা যে দাবিটি নিয়ে আমরা আছি আন্দোলনে, ইনশাল্লাহ আমাদের দাবিটি বাস্তবায়িত হবে এবং সরকার আমাদের দাবিটি বাস্তবায়ন করবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। তো কথাগুলো আপনাদের জানানোর প্রয়োজন ছিল। এবং সর্বোপরি আপনাদের আরেকটি কথা বলি, একদম সর্বশেষ মেসেজ যেটা, সেটা হচ্ছে যে যাদেরকে তিরিশে জুনের দোহাই দিয়ে যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে বের হয়ে যেতে বলা হয়েছে, প্রথম কথা হচ্ছে, যদি কারো বেতন বাকি থাকে আপনারা বলবেন, আমাদেরকে এক টাকা বেতন বাকি রাখা অবস্থায় এই প্রতিষ্ঠান থেকে যেতে বলতে পারবেন না, নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে যে আপনারা ঠিকাদার পরিবর্তন করবেন বা নিয়োগ প্রক্রিয়া কী করবেন আপনারা করেন, যতদিন পর্যন্ত আপনারা আমাকে লিখিতভাবে না দেবেন ততদিন পর্যন্ত আমরা এই প্রতিষ্ঠানে কর্মরত থাকবো, আমরা এখান থেকে বের হবো না। অর্থাৎ মোট কথা হচ্ছে প্রতিষ্ঠান থেকে আপনারা কেউ বের হবেন না, আপনাদেরকে যেভাবে বলা হোক না কেন, কারণ প্রতিষ্ঠান প্রধান এবং ঠিকাদারি প্রতিষ্ঠানে যারা আছে তারা কিন্তু চায় যেন তেনভাবে আপনাকে ওই প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়ার জন্য। আপনি বের হলেন মানে জায়গাটা খালি হলো, তারা টাকার বিনিময়ে আরেকটা লোক ঢোকাই দেব এবং সেখান থেকে কিন্তু তারা লাখ লাখ টাকার নিয়োগ বাণিজ্য করবে। তো এই সুযোগটি তাদেরকে দিবেন না। আপনারা প্রতিষ্ঠানে থাকবেন, মনে রাখবেন আপনারা দেশের নাগরিক, এদেশে জন্মগ্রহণ করেছেন, দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচার অধিকার আপনাদের আছে, সেই অধিকার নিশ্চিত করার দায়িত্ব সরকারের। অতএব আপনারা যার যার জায়গা থেকে প্রতিবাদ করবেন এবং আমাদের সাথে সাথে যোগাযোগ রাখবেন, আমাদেরকে বলবেন, আমরাও চেষ্টা করবো আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের আন্দোলন সংগ্রামকে সফল করার জন্য, আপনাদের দাবি বাস্তবায়ন করার জন্য। অনেক জায়গা থেকে কমেন্টস করেছেন, কৃষি ব্যাংকের দিকে নজর দিন। বাংলাদেশ কৃষি ব্যাংক, সেখানে মাত্র আট হাজার টাকা বেতন দেওয়া হয়, ডিউটি করানো হয় যেন তেনভাবে। এটা শ্রম আইন পরিপন্থী। আমরা চেষ্টা করছি এই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য। বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংকের মতো রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, যেখানে নির্ধারিত বেতনের চেয়ে অনেক টাকা কম বেতন দেওয়া হয়, শুধুমাত্র বারো এগারো হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হয়, যদিও তাদের বেতন কিন্তু ষোলো হাজার ছয়শো টাকা। পাশাপাশি অসংখ্য প্রতিষ্ঠান, গাইবান্ধার সমস্যা, অসংখ্য প্রতিষ্ঠানের সমস্যা, আমি সবগুলো প্রতিষ্ঠানের নাম বলতে গেলে সিলেট থেকে পানি উন্নয়ন বোর্ডের অনেকেই আছেন, অনেকে কমেন্টস করেছেন, অনেকগুলো কমেন্টস আসলে এতগুলো কমেন্টসের উত্তর দেওয়া সম্ভব না। তো আমি পরিশেষে আপনাদেরকে বলবো যে যে সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো থেকে আপনাদেরকে বের হয়ে যেতে বলা হয়েছে, আপনারা একজন কর্মচারী সেখান থেকে বের হবেন না। পানি উন্নয়ন বোর্ডের যাদেরকে বের করে দেওয়া হয়েছে আপনারা একজনও কর্মচারী ত্যাগ করবেন না। কৃষি উন্নয়ন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন যে সকল আউটসোর্সিং ভাই বোনেরা আছেন, আপনাদেরকে যদি বের হয়ে যেতে দেওয়া বলা হয়, আপনারা কোনোভাবেই আপনার কর্মস্থল ত্যাগ করবেন না। পাশাপাশি যে সকল প্রতিষ্ঠানে এরকম সমস্যা হয়েছে তাদেরকে বের হয়ে যেতে বলা হয়েছে, আপনারা কেউ অনুগ্রহপূর্বক কর্মস্থল ত্যাগ করবেন না। পাশাপাশি আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আমি আবারও বলছি, আপনারা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে থাকেন, ইনশাল্লাহ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের পাশে থেকে দাবি আদায়ের জন্য সবসময় ভূমিকা পালন করে গেছে, আগামী দিনেও ভূমিকা পালন করবে। এবং আমাদের আগামী দিনে যে সকল আন্দোলন সংগ্রাম, যে সকল বিভাগীয় কর্মসূচি প্লাস সর্ববৃহৎ যে মহাসমাবেশ ঢাকায়, এই প্রত্যেকটি সমাবেশকে সফল করার জন্য প্রত্যেকটি প্রোগ্রামে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনি নিশ্চিত করুন। যদি আমাদের এই প্রোগ্রামগুলো সফল না হয়, যদি আমরা আল্লাহ না করুক ব্যর্থ হই, তাহলে কিন্তু আমাদের আন্দোলন করার সময় থাকবে না এবং নিশ্চিত করে বলতে পারি আপনারা আমরা সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হব এবং প্রত্যেকেই কিন্তু চাকরি হারানোর সংখ্যার মধ্যে পড়বেন। তখন কিন্তু শত চেষ্টা করে কিন্তু আমরা আপনাদের জন্য আসলে কোনো কিছু করতে পারবো না। এই কথাগুলো আমি অতীতে অনেকবার বলেছি, আপনারা শুনেছেন কিন্তু আমলে নেননি। এখন আপনারা কিন্তু সমস্যার মধ্যে পড়েছেন। অতএব এবার আমি আপনাদেরকে বলছি যে সরকারের কাছে আমরা যেটা চাই সেটার জন্য কিন্তু সরকারকে অতিরিক্ত একটি টাকার প্রয়োজন হবে না, অর্থাৎ অতিরিক্ত একটা টাকা বরাদ্দের প্রয়োজন হবে না। আমরা সরকারের কাছে দাবি জানাই, এই মুহূর্তে আমাদেরকে যদি রাজস্বকরণ নাও করতে পারেন তাহলে দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে সরাসরি ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের যে বিধান, সেই বিধানটি জারি করে আপনারা একটা অর্ডার জারি করে দেবেন। এইটা আমাদের প্রত্যাশা। যাদেরকে চাকরিচ্যুত করেছেন তাদেরকে চাকরিচ্যুত না করে তাদেরকে চাকরিতে পুনর্বহালের ব্যবস্থা গ্রহণ করবেন এবং যারা চাকরিতে আছে তাদেরকে চাকরিচ্যুত করা যাবে না এই মর্মে আপনারা একটা অর্ডার জারি করবেন। তো এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের রাজপথের আন্দোলনকে জোরদার করতে হবে। সেই আন্দোলন জোরদার করার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা প্রত্যাশা করছি। আশা করছি আগামী দিনে সকল আন্দোলন সংগ্রাম আপনাদেরকে পাশেই পাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকেন। ধন্যবাদ জানাচ্ছি সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়ার মজদুর এক হোক।